আমরা দেখি যে মসজিদ যখন নির্মাণ হয় সবাই খুব আনন্দ চিত্তে অংশগ্রহণ করেন, ডোনেট করেন এবং মসজিদ নিয়ে খুব প্রাউড ফিল করেন যে আলহামদুলিল্লাহ আমরা একটি মসজিদ করতে পেরেছি। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আমরা সেই মসজিদে মুসল্লি খুঁজে পাই না, দেখা যায় যে মসজিদগুলো আবাদ হয় না। তো মুসল্লিদের আসলে কি দায়িত্ব আছে এই মসজিদকে নিয়ে?
প্রথম কথা হচ্ছে যে মসজিদ বিনির্মাণের সাথে আমরা যেভাবে সম্পৃক্ত আছি, এর পাশাপাশি এটা মসজিদের হক আমাদের কাছে যে আমরা আমাদের পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করব।
জি,
সো মুসল্লিদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে এটা যে তারা ডেইলি ফাইভ টাইমস তিনি যখন থাকবেন মসজিদ, যেই অঞ্চলে মসজিদ যেই এলাকাতেই থাকবেন, ওয়াক্ত অনুযায়ী উনি ওনার মসজিদে গিয়ে সালাত আদায় করবেন। সো এটা একজন মুসল্লির সবচেয়ে বড় দায়িত্ব, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক এবং মসজিদের হক, যে তিনি সেখানে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীতে শামিল হবেন। এর পাশাপাশি মসজিদের রক্ষণাবেক্ষণের জন্য যখন যে ধরনের সহযোগিতা চাওয়া হবে, কামনা করা হবে, স্বতঃস্ফূর্তভাবে আমরা সেখানে পার্টিসিপেট করার চেষ্টা করব। এটা আমাদের আরেকটা দায়িত্ব। এর পাশাপাশি মসজিদের যে হক রয়েছে, বিশেষ করে জুমার দিনে আমাদের বিশাল কমিউনিটি মসজিদে এসে উপস্থিত হন, সেক্ষেত্রে মসজিদের আদব রক্ষা করা, সেখানে কোনোভাবে শোরগোল না করা, বাচ্চাদের যদি আমরা নিয়ে যাই তাদেরকে ওইভাবে আদব শিখিয়ে মসজিদে নিয়ে যাওয়া এবং বাচ্চাদেরকে সাথে করে নিয়ে যাওয়া, বাচ্চাদেরকে অভিভাবকদের দায়িত্ব মসজিদমুখী করা, এই কাজগুলো একজন নাগরিক হিসেবে, একজন মুসল্লি হিসেবে আমার এবং আপনার ঘাড়ে বর্তায়। এর পাশাপাশি মসজিদকে পরিচ্ছন্ন রাখা, পুত পবিত্র জায়গায় কখনোই কোনোভাবে সেটাকে অপরিচ্ছন্ন করে না ফেলা, এই ব্যাপারগুলোতেও সচেতন। বিশেষ করে আমরা বাঙালি কমিউনিটিতে দেখতে পাই অনেক সময় এই ব্যাপারগুলোতে আমরা অতটা কনসাস না।
আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম মসজিদ সম্পর্কে। আসলে মসজিদ যখন আমি মনে করব যে এটা আমার এবং আমার পরিবারের কোনো ঘর না, বরং এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, এবং সেই ঘরের সম্মান বজায় রেখে পাশাপাশি সেই ঘরকে কিভাবে সম্মান করতে হয় সেটা জেনেই আমরা মসজিদের সঙ্গে সেই আদব বজায় রেখেই আমরা মসজিদকে আবাদ করব।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ-দ্বীনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।